তোমার এদিক থেকে তাকা
ফোন দিচ্ছি।
ফোন দিছিলি?
হুম, খুশি, অবশ্যই খুশি।
মজার ব্যাপার কি, ফারুক মামা আমার বলতেছে মামা খুশি লাগতেছে, আওয়ামী লীগের লোক এখন বলতেছে খুশি লাগতেছে। এত মায়ের দোয়া কি আর বিফলে যাবে? তিনটা মেয়ে শুধু ইয়া করতেছে বুঝছো, পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে। তিনটা মেয়ে পতাকা নিয়া রিক্সার মধ্যে
হুম, কইতেছে এইটা গো তো কয়েকজন গেল, হই হই রই রই শেখ হাসিনা গেলি কই। একটা বিশাল, শোন, একটা বড় টেবিল ফ্যান নিয়ে একটা যাইতেছে আর কয় কে কয় শেখ হাসিনা ইয়া কি শেখ হাসিনার বাংলাদেশ, বড় একটা টেবিল ফ্যান রিক্সায় উঠাই লইয়া যাইতেছে।
মোদির কাছে চলে গেছে। মোদি মোদি
দেখ চেয়ার নিতেছে,
ইয়া দেখছিস না কই এটা কি গণভবন থেকে আসছে? ইয়া বিছনাটার মধ্যে বসিয়া বলতেছে আহা কি আরাম, টিকটক বানাইতেছে। এবার টিকটক বানাইতে আরো সুবিধা হইব সবার।
আবার গোসল করতে নামছে সবগুলো, দেখো ওই দেখ আরো কি কি আনছে। এই চেয়ারটাতে বসতে মজা হইব।
গণভবনের চেয়ার
চুপ থাক সিমু, চুপ থাক।
আপু সাইডে সাইডে যাও। রুমা হাসি নাই, এমন একটা লোকের মুখ নাই। নিজের আনন্দের চেয়ে মানুষ বেশি আনন্দিত।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট এক মিনিট এক মিনিট একটু দাঁড়ান, কিছু বলেন প্রধানমন্ত্রী। না কার্যালয়, কার্যালয় যে
তোমার কি বলে ওরা?
জয় শেখ হাসিনা। তো আর কিছু পারলো না, ওনার ঘরে লুইকা ভাঙচুর করছে।
ওনার ঘরে তার কেউ নাই, নিস্তেজ করে দিচ্ছে, আল্লাহ কিচ্ছু নাকি নাই। অটো চালায় চালায় সংসার চালায়।
আর আমরা তখন উল্টা সাইডে ছিলাম, এদিক দিয়ে সবাই যাইতেছে, তা নাহলে তো ধাক্কা খাওয়া লাগবে। এ।
রুমা দেখ গাছ নিচে কেমনি। তবে এটা অন্যায়, এটা এগুলা করা ঠিক হয় নাই, তাই না?
হুম, এমনি বলতেছে গণভবন, এমনি বলতেছে গণভবন, আবার করতেছে লুটতরাজ, তো এটা কি ঠিক নাকি?
জিনিস নেওয়া এটা ঠিক হয় নাই। গণভবনের
এখান দিয়ে কি ঢুকা যাবে? এখান দিয়ে তো ঢুকা যাবে না মনে হয়। কই সনি কই? এখান দিয়ে তো আমি তো দেখি ঢুকা যাইতেছে না। কি করে
না, ওই দিক দিয়ে ভিতরে ঢুকতে হবে। দাঁড়া, এখান থেকে
জামাল মামা ওদিক দিয়ে যাবেন? চল ওদিক দিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা ওদিক দিয়েই যাব। জামাল মামা, জামাল মামার বউ।
উনি না আমলিক মামারে কইলে মামা আম খেয়ে
হ্যাঁ দূর না, ছাত্র মারার পরে আওয়ামী লীগরা ওনার বিপক্ষে চলে গেছে।
আমি তো কত কিছু দেখি। রুমা দেখ, ওই যে উপরে উঠে
কি করতে উপরে উঠে শুধু শুধু?
উপরে উঠছে। কখনো এটার ভিতরে ঢুকতে পারছো তুই জীবনে?
এতদিনে আসা হলো পূর্ণ।
কোনোদিন এখানে ঢুকতে পারছো?
এই
ট্যাক্সি। এই যে বাবা
শিমু দাঁড়া, ওরে মানুষের জন্য তো কিছুই দেখা যাইতেছে না। কাঠগোলাপ গাছ কোন দিকে দেখাইস তো, আমি কাঠগোলাপের ডাল নিবো, আমার তো কিছু নেওয়া লাগবে না। আরে ওরাই না স্বাধীনতা দিবস পালন করতেছে। শিমু তুই নিচে দেখ, শিমু নিচে দেখ কেদা।
উনি কি অসুস্থ হয়ে গেছে? ও না, কি হয়েছে?
ও ওরা কি হয়েছে? অসুস্থ হয়ে গেছে? আনন্দ উদযাপন করতেছে। না না, অসুস্থ হয় নাই, খুশির ঠেলায় শুয়ে পড়ছে।
হাই হাই, কত সুন্দর
ওনারা কার্পেট নিছে, ওনারা কার্পেট নিছে, নিয়ে ওটা বিছায়া শুয়ে নিছে।
পিতলের ইয়া নিচে দেখছো, যে পিতল।
কিপতে হয়েছে এত লেটে? কিভাবে ঢুকবো ভিতরে? ঢুকার দরকার নাই ভিতরে। কই সনি রিপন কই? বাংলাদেশ,
ওরা মানে ভিতরে ঢুকছে,
বাংলাদেশ। ইয়াল্লা, কিভাবে ভিতরে ঢুকবো শিমু?
বুঝি মানুষ ঢুকতেছে। আতো এটাতে দিব, এটাতে দিব দিয়ে এবার আমি যদি অন্য কোথাও চলে যেতেছে, এটাতে দিব এখানে।
অনেক ভিড়,
চল ভিতরে যাই।
আমার তো সাহসই দিতেছে না।
না চল।
ভিতরে ঢুকলে আমরা আজকে সন্ধ্যার আগে বাইর হইতে পারবো না। শিমু দাঁড়া, ভাইবা কাজ কর, ঢুকলে কি বাইর হইতে পারবি আজকে?
সনিরা কি ভিতরে?
ফোন দে।
মামি মামি আসছে, মামি আমার মামি।
কোন মামি? শেলি মামি? প্রমিতা। হই হই রই রই। কি ব্যাপার, একটা খবর দিয়ে আসেন নাই?
এত খুশির খবর চলে আসছে।
মাস্ক খোলেন, মাস্ক খোলেন। প্রমিতা, তোমার জামাই কই?
সাবান
চিন্তা করতেছি ভিতরে ঢুকলে কি আর বাইরে হইতে পারবো আজকে?
অনেক ধাক্কা ধাক্কি চেষ্টা করছি, পারি না। যারা ঢুকছে তারা অসুস্থ হয়ে বেরোচ্ছে।
আও, তাতে কিছু দেখলামই না বাবা।
ভিতরে না ঢুকলে
ভিতরে ঢুকলে বাইরে হইতে পারবি না শুভ।
একটা ব্যাটা না থাকলে পারবি না।
প্রচুর
এসি টেসি খুলে পিতলের সব গাছ নিলে সবাই মারামারি করতেছে।
গাছ একটা নিতে পারলি না। গাছ বাইরে নাই কোনো।
গাছ জীবনে কোনোদিন এখানে ঢুকতে পারে না, হাঁটতে গেলে এমনি এমনি হাঁটা লাগে। হাসিনা দেখ, হিরো হিরো হিরো।
ওই যে চেয়ার নিয়ে দাঁড়ায়।
ভালো না।
আমি তোর ভিডিও করি।
আমরা একটা ঢোল বাজ জানা দরকার ছিল।
জামা হাততালি দে,
রুমা পিতলের কলসিটা নিচে কত, এটা তো গাছ লাগাইলে কত সুন্দর দেখা কলসিতে মেচা করে ফেলতেছে।
ম্যাচ করে ফেলাইছে আর কি।
আমি আমার মনে হয় রিপনটা ভিতরে, বুঝছো?
ওই যে
ওই দিক দিয়ে
দুই পাশে দুইটা ভ্যান। হ্যাঁ
না মই আছে, কই মই দিও।
আই হ্যাঁ, এটা কোত্থেকে নিচ্ছে?
এটা ওই যে পতাকা উত্তোলন করা থাকে না, ওই যে ওই পতাকাগুলা উঠে উঠে নিয়ে নিছে।
মামি ভালো করছে, পোজ দিছে।
চলে গেছে।
না না নিতে পারছি, নিতে পারছি।
তুলছিলি?
মামি দাঁড়ান দাঁড়ান, তুই যা শুভ।
দাঁড়ান দাঁড়ান, আপনি ওরা পোস্ট থাক। এইটাই তো তুল তো
আমারটা ভিডিও ভিডিও। আতুফ কোন আতুফ খুশি না,
আসছে।
ভিডিও আসছে।
ওরা লুট তারা করে নিয়ে যেতেছে, আমরা কি উল্লাস করলাম।
প্রমিতা আতুফ
নিয়ে নিছে। কিন্তু এটা ঠিক না, জিনিস লুট করা ঠিক হয়নি।
এখন কি হয়েছে, এমন করতেছে কেন?
পতাকা নিয়ে টানাটানি।
কেন দিবে না নিতে?
একবারে লই যেত হয় না, সরকারি বাড়ির তরকারি।
কিন্তু এমনি বলে গণভবন মানুষের জিনিস, তো এমন করতেছে কেন? কি এরা কি আবার মারামারি লাগাই দিবে নাকি এখানে? ওই দেখ
পতাকাটা কিন্তু উনি বাবু গোসল করে আসো দেখি।
গোসল করে ফেলাইতেছে। এটা কি ছিল, ফোয়ারা? ইয়াল্লা দেখিস, সামনে দেখিস। হাই হাই রে কি করছে, আমার লেদার পরে আইছে আজকে আবার।
আমি প্লাস্টিকের স্যান্ডেল পরে
একটু একটু সাইড দেন, একটু দেখি কিভাবে গোসল করে, একটু দেখি কিভাবে গোসল করে, একটু দেখি তো। ভাইয়া ভাইয়া একটু সাইড দেন, একটু দেখি। হাই হাই কি ময়লা পানি।
এক মাস ওষুধ খাওয়া লাগবে, যে ময়লা পানি।
এই তুই কই? আরে এই যে গেটটা নেই তো, তুই কি মেন মেন গেটে গেছো? আরে গেটটা দিয়ে ঢোকে না গণভবনের ভিতরেরটা। তুই কই? হ্যাঁ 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 হ্যাঁ, আরে যেটার উপরে পতাকা উড়াইতাছে। আরে এটাই তো। আরে ভাই মেন গেটটা আছে না পতাকা উড়াইতাছে। আরে আবার বুঝ যে গেট। হ্যালো, হ্যাঁ আরে ভাই যে গেটটা দিয়ে গণভবন একবারে ঢোকে না, এই যে পোলাপাইন দিছে।
কিছু বলেন, কিছু বলেন, দেশ যে স্বাধীন হইল কিছু বলেন।
আমরা আজকে দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি।
দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশ,
হ্যাঁ, দুই হাজার চব্বিশ আগস্ট ভালো তো। So hurray
Bangladesh,
রাস্তার লোক এটা
জয় বাংলাদেশ।
কি না।